চামচ দেখতেই পাচ্ছ কিনে সেটা যখন ওষুধ কোনো রকম এইরকম। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। শুভ দুপুর দিয়ে ব্লগটা শুরু করছি। তো দেখো এখানে হচ্ছে মশলা কষানো, আর এখানে এই যে আলু কেটে রেখেছি, আর এই যে চিকেন রান্না করব তার জন্য। আর আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না, আমার গলা শুনে বুঝতে পারছো ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে, তার জন্য একদমই ব্লগ করতে পারছি না, ইচ্ছা হচ্ছে না গো। এখন একটু মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিকেনটা। শরীর যদি ভালো না লাগে সত্যি কথা বলতে কিছুই ভালো লাগে না, আর কিছুই খেতেও ভালো লাগছে না, মুখে কোনো রুচি নেই। তো এখানে এই যে মাংসটা কষানো হচ্ছে, এক্ষুনি জল দিয়ে দেবো। তো আমি এদিকে মাথাটাও আশ্রে নিলাম, আর বাবুকে বললাম যে একটু মাংসটা দেখে একটু গরম মশলা দিয়ে দে, আর ও মাংসতে একটু গরম মশলা দিয়ে দিল, সেই ফাঁকে আমি একটু মাথাটা আশ্রে নিলাম। তো চলো দেখি মাংসটা কতদূর হয়েছে, চলো। তো এই যে মাংস প্রায় হয়ে গেছে, যতদূর হয় ততদূর খাবি। বাবু এদিকে ভাত বাড়ছে, বলছে ও মা ভাত শেষ। আমি বলছি যতদূর হয় ততদূর খাবো খাবো, আর কি করা যাবে। তুই নিয়ে নে বেশি করে, আমাকে অল্প করে দে।
না না,
কেন তারপর বলবি আমার খেয়ে হয়নি, আমার পেট ভরিনি। তুই নিয়ে নে, আমার থালায় এত ভাত দিস না, আমি খেতে পারবো না। তোল তোল, আরও নে, আরও কটা নে, আরও কটা নে।
হুম, আরো দিচ্ছি তোমার আমার পাতে।
না না আর লাগবে না, কত খাবো। আজকে আমি চাল নিয়েছি খুব কম সকালে, রাতে এই কয়দিন না ঠান্ডা ভাত থেকে যাচ্ছে, আর এই ঠান্ডা ভাত খেয়ে খেয়ে না আমার ভীষণ ঠান্ডা লেগেছে, তার জন্য হচ্ছে চালটা কম নিচ্ছি। তো ওদিকে ছেলে তো খেতে বসেছে, ওকে একটু তরকারি দিয়ে আসি চলো। মাংস হয়েছে বলে কথা, ওর পুরো মাথা খারাপ হয়ে যাবে। অল্প করে চিকেন বেড়ে নিয়ে আসলাম, আর কিছুটা কড়াইতে রেখে দিয়ে এসেছি, আর বাবু ওখানে খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে সকালে করেছিলাম টক ডাল, আর এই যে আমি বসেছি এখন খেতে, বাবু ওখানে যে পেঁয়াজ কেটে নিয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে তারপর আবার তোমাদের সামনে আসছি, ওকে? দেখো মাংসের কালারটা। তারপর যে শুয়েছি আর উঠলাম কটার সময় জানো? 7টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে ছেলেকে একটু দুধ গরম করে দিলাম, মানে তোমাদের দাদা দুধ নিয়ে এসেছিলো, গরম করে দিলাম, সেটা খেয়ে ও পড়তে চলে গেল। আর আমি চা নিয়ে এখন বসেছি চা খেতে।
যদি গলা ব্যথাটা কমে। মাথা প্রচণ্ড ভার, কান পুরো বন্ধ হয়ে গেছে, এত ঠান্ডা লেগেছে। যেহেতু আমাদের এখানে জলটা প্রচুর ঠান্ডা, কারণ কি বলো তো, ট্যাঙ্কির জল, ডাইরেক্ট পাম্পের জল তো ব্যবহার মানে দেয় না, তার জন্য এত ঠান্ডা। তো এখন এই যে চা নিয়ে বসেছি, সেটাই এখন বসে বসে খাচ্ছি। বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করে নিই, চলো। তাই এটা দেখতে পাচ্ছ আমার হাতে, এটা হলো চামচ, দেখতেই পাচ্ছ। তবে এবার দীপাবলির সময় আর কি সাপেদানা হয়েছিল। তো আমি তখন ওই কুপনটা বের করার সময় ভাবছি ঠাকুর যেন এবার একটা বালতি কিংবা একটা ভালো জিনিস বাঁধে, ঠিক আছে, ওই যেসব বেঁধে থাকে সবসময় সেগুলো যেন না বাঁধে, ঠিক আছে। তো এটা বলতে বলতে আমি কুপনটা যখন বের করলাম, কুপনটায় দেখি কি যে সত্যি এই 6 পিস চামচের একটা সেট বেঁধেছে, ঠিক আছে। তো আমার ছেলে দেখো প্যাকেটটা খুলে ফেলেছে, তো দেখেই আমি অবাক, 225 টাকা দাম, 6 পিস, একটা তো মনে হয় ব্যবহার করা হয়েছে, বাবু বের করে নিয়েছে। তো আমি ভাবলাম যাই হোক তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো তার জন্য শেয়ার করা আর কি। তো এই 6 পিস চামচ বেঁধেছে, কোনোদিনই বাঁধে না, এত যাবৎ আমরা সাপের ব্যবহার করছি, এরকম ভালো জিনিস বাঁধে না। তোমাদের দাদাভাই কুপনটা জমা দিয়েছিল, জমা দিলে তার অনেক পরে গিয়ে মানে সেদিন এসেছে, আসলে এই যে এইটা নিয়ে এসেছে গিয়ে। দেখো সত্যি চামচগুলো খুব সুন্দর এসেছে, চলো তোমাদেরকে একটু খুলে দেখাই। এই দেখো স্টিলের, সত্যি খুব ভালো। আমি একটা ব্যবহার করছি তো দারুণ। জলে থাকলে তো অনেক সময় জং ধরে যায়, জংও ধরছে না, এতে করে বোঝা যাচ্ছে যে এটা পিওর স্টিল আছে, ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ, অনেকদিন বাদে এরকম একটা ভালো জিনিস বাঁধলো। এরকম যদি বাদে সবারই ভালো লাগে, তাই না? কিন্তু ওই যে ভাগ্য, ভাগ্য যদি তোমাকে সাথ না দেয় কী করে হবে, ভাগ্য সাথ দিয়েছে তাই হয়েছে, এই আর কি। আরও একটা সাপের নিয়ে এসেছে, তো বাবুকে বললাম একটু খোল দেখি কী বেঁধেছে, তাও এখনও খোলেনি, দেখি কী বেঁধেছে দেখা যাবে পরে। তো চামচগুলো বলো অবশ্যই কেমন হয়েছে, হ্যাঁ ঠিক আছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বাদে না বাদে না, ভালো জিনিসই বাদে, হয়তো দীপাবলিতে অফার দিয়েছিল তার জন্যই হয়তো বেড়েছে, তা না হলে ওই আমাদের কপালে ওই মগ, তারপরে হচ্ছে কসবাইট সাবান, এছাড়া কিছুই বাদে না। থাম্বেল হয়ে যাবে কি বল, কিনে সেটা নিচে রাখ, হলুদ। আস্তে আস্তে লাগ, পায়ে লাগবে কিন্তু। হঠাৎ করে শরীরটা কেন যে খারাপ হলো বুঝতেই পারছি না। দেখো কত ওষুধ নিয়ে আসলাম ডাক্তার দেখিয়ে, আর কয়েকটা রিপোর্ট করতে দিয়েছে।
রিপোর্টগুলো আজকে আনা হয়েছে। তো এই ওষুধগুলো দিয়েছে, বেশি কয়দিনের না, হয়তো 5-7 দিনের হবে, হয়তো 10 দিনের হবে। তো ওষুধগুলো খেয়ে তারপর আবার আমাকে আবার ডাক্তার দেখাতে যেতে হবে। দেখা যাক রিপোর্টে কী এসেছে। আমার তো খুব টেনশান হচ্ছে, জানি না কি আসবে। তোমরা বন্ধুরা একটু ঈশ্বরের কাছে প্রে করো যেন আমার রিপোর্টগুলো ভালো ভালো হয় আর আমি যেন তাড়াতাড়ি ওষুধ খেয়ে সুস্থ হয়ে যাই। মা চলে যাওয়ার পরে আমার শরীরে নানা রকম রোগ দেখা দিচ্ছে, যেহেতু মার টেনশানেই আমি শেষ হয়ে যাচ্ছি। মা যারা মাকে হারিয়েছে, বাবাকে হারিয়েছে, তারাই জানে সত্যি যে জীবন থেকে কি চলে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে এই ওষুধগুলো খাবো। আর আমার চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো যে আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। আর এই ধরনের ব্লগ হয়তো তোমাদের দেখতে ভালো লাগে না, কি করব বলো, আমি তো আমার লাইফ স্টাইলটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি থাকি যেরকম সেরকমই শেয়ার করি। ঘরে বাইরে আমরা তিনজন মানুষ, আমাদের তো আর ফ্যামিলিতে অনেকজন লোক নেই, তাই আড্ডা, হাসি ঠাট্টা, দুঃখ সুখ সব কিছুই কম। একসাথে থাকলে তো অনেক আনন্দ করা যায়, দুঃখটা কম থাকলেও একসাথে সবাই মিলে থাকলে কিন্তু সুখটা বেশি হয়, আনন্দটা বেশি হয়। তো সেক্ষেত্রে আমরা ঘরে বাইরে তিনজন, তোমাদের দাদাভাই তো সবসময় থাকে না, ছেলে আর আমি। তো সেইভাবেই আমি তোমাদের সঙ্গে ব্লগ তুলে ধরি। সারাদিনে যা কাজকর্ম টুকটাক যা পারি, যেভাবে চলি সেইভাবে শেয়ার করি। আর আমি যেটা দেখাই একদম রিয়েল, আমার এখানে কোনো মানে আমি কোনো নাটক বা কোনো এক্সট্রা কথা আমি কোনো কিছুই বানিয়ে বলি না, আমি যেটা দেখাই আমি সেরকমই। তো চলো এই ওষুধটা এখন খেয়ে নিই, ঠিক আছে? তো ফোনটাকে বালিশের উপরে ফিট করে নিয়েছি, মানে সাটিয়ে নিয়েছি, আর তারপরে এখন এই ওষুধ খাবো। একদমই খেতে আমার ওষুধ ইচ্ছা করে না, কিন্তু কি করা যাবে, সুস্থ হতে গেলে তো খেতেই হবে, কিছু করার নেই। আর তোমাদেরকে একটা টিপস দিই, যখন ওষুধ কোনো রকম এইরকম লিকুইড ওষুধ খাবে, একটু ঝাঁকিয়ে নিয়ে খাবে। যেমন ধরো কাশির সিরাপ, যে কোনো সিরাপ খাবে, ঠিক আছে? তো চলো ওষুধটা খেয়ে নিই, ঠিক আছে? বাবা, তো ওষুধটা এত আঠালো যে এর মধ্যে ঢালার সাথে সাথে বেরোচ্ছে না। আমি আঙুল দিয়ে তুলে তারপরে আইসক্রিমের মতো চেটে চেটে খেলাম। শাড়িটা আমি আলমারি গুছাতে গিয়ে এই শাড়িটা <clears throat> পেলাম, অনেক দিন পরা হয় না। এখন আর এই ধরনের শাড়ি কেউ পরে না, তাই না? এখন সব নিত্য নতুন ট্রেন্ডিং যে সব শাড়িগুলো বেরিয়েছে সেগুলোই পরে। আর আমার ভীষণ পছন্দের এই শাড়িটা ছিল, আমার মা কিনে দিয়েছিল।
তখন খুব এই শাড়িগুলো উঠেছিল, তখন আমার নতুন প্রায় বিয়ে হয়েছে, ঠিক আছে। তো শাড়িটা খুবই ভালো, কিন্তু একটু লম্বায় ছোট আছে, মানে আঁচলে একটু কম আছে, এক পিনে পরলে তাহলে হয়। তো এই ধরনের শাড়ি খুব একটা এখন আর কেউ পরেও না, এখন তো নিত্য নতুন সব শাড়ি। তো এই শাড়িটা আমার অনেকটাই ভালো লাগে, তা ভাবলাম ভিডিও ফিডিও করার জন্য এই শাড়িটা বাইরে থাক, বের করে রাখলাম। কালারটাও কত সুন্দর। তখনকার সময় এসব শাড়িগুলোর কত মানে ডিমান্ড ছিল, এখন আর কেউ এসব শাড়ি পরে না, মানে সবারই আছে, অনেক মানুষের আছে, তারা হয়তো ব্যবহার করে না, ছিঁড়ে ফেলে দিয়েছে কেউ, হয়তো কেউ বাসন ফাসন রেখেছে এরকমই। কিন্তু আমি রেখে দিই, আমি যত্ন সহকারে রেখে দিই, স্মৃতি হয়ে থাক না, কি আছে। তো বের করলাম, ভিডিও টিডিও করতে পারবো তার জন্যে। এগুলোকে কি বলে না, জারদোসি শাড়ি। দেখো কত সুন্দর সফট, আসল জর্জেটের মধ্যে, কালারটাও খুব সুন্দর। এদিকে চলে আসলাম, দুপুরের কিছু বাসন ছিল গাবলায়, তাই জল ঝরাতে রেখেছিলাম, এখন সেই বাসনগুলোকে তাকে সাজিয়ে নিচ্ছি। আর অনেক দিন হলো তাকটাকে ভালো করে গোছানোও হয় না। আসলে শরীর খারাপ থাকলে কোনো কাজই ভালো লাগে না, মনে হয় যে যাকগে পড়ে থাক, আমি একটু শুয়ে বসে নিই, এরকমই। তো এই ওষুধ খাওয়ার পরে চলে আসলাম থালা বাসনগুলো এবার গুছিয়ে নিতে। আর ছেলেও এখন টুকটাক কাজ করে, আমার শরীর খারাপ যেহেতু, ও দেখি ঘরের কাজ টুকটাক আমার অনেকটাই করে দিচ্ছে, এতে করে আমার কষ্টটাও অনেক কম হচ্ছে। আমার এত শরীর খারাপ, কে বুঝবে বলো তো আমার কষ্টটা। এদিকে দেখো 11টা বাজে, উনি এলো এখন বাড়িতে, এসে বলছে আমি মাংস দিয়ে খাবো না, আমার জন্য অন্য কিছু রান্না করোনি কেন? মানে পাবদা মাছ আনা হয়েছিল, তা আমি কি করেছি ভেজে রেখে দিয়েছি। আমি জানি যে উনি মাংস দিয়ে খাবে, কিন্তু এখন বলছে খাবে না, তাই নিয়ে আমাকে অনেক কথা শোনাচ্ছে। তো যাই হোক, আমি বললাম যে খেয়ে নাও মাংস দিয়ে, আমি তোমাকে একটু টক করে দিচ্ছি। তারপরে আমশি ছিল ঘরে, সেই আমশি দিয়ে আমি একটু ওকে টক করে দিলাম, আর সেই মাংস কিন্তু খেলো, তারপরেও কত কথা আমাকে শোনালো। গুড নাইট সবাইকে, ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা।